বাদামের এই পাকোড়া একবার যে খাবে বারবার তৈরি করা লাগবে। যারা এখনও এই রেসিপিটি তৈরি করে খাননি তারা একবার হলেও তৈরি করে খাবেন। ঝাল ঝাল মশলাদার এই বাদামের পাকোড়া ছোট থেকে বড় সকলেই খুব পছন্দ করবে। আমার বাসার সবাই খুব পছন্দ করেছে। নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। প্রথমে আমি এখানে অল্প পরিমাণে কিছু নিয়েছি বেসন। বেসনটা আসলে কম বেশি করে নিতে পারেন, আপনাদের বাদামের উপর ডিপেন্ড করবে। তারপরে এখানে দিয়ে দিলাম স্বাদ মতো একটু লবণ, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, আর হচ্ছে দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু জিরার গুঁড়া। তারপরে আমি অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। চাইলে আপনারা ব্যাটারটা আরও একটু পাতলা করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে আমি একটু ঘন করেছি, এটা আমি পার্সোনালভাবেই ঘনটা করেছি, আপনারা আরও একটু নরম করে নিতে পারেন। এবার হচ্ছে বাদাম দিয়ে দিব। আর এখানে কিন্তু কাঁচা বাদামটা ব্যবহার করছি, ভাজা বাদাম ব্যবহার করা যাবে না, যেহেতু এটা ভাজি করা হবে। এখন বাদামটা দিয়ে আমি এই বেসনের সাথে ভালোভাবে কোট করে নিব। এরপরে আমি আবারও কিছুটা পরিমাণ বাদাম দিয়ে দিলাম। আমার যতটুক পরিমাণে লাগবে ততটুক পরিমাণে দিয়েছি। এখানে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন, কম বেশি করে। ভালোভাবে মেশানো হয়ে গেছে। চুলায় চলে যাব ভাজি করার জন্য। কড়াইতে আমি দিয়ে দিলাম সাদা তেল। আর এই যে পাকোড়াগুলো ভাজতে কিন্তু সাদা তেলেই ভালো হয়, সরিষার তেলে ফেনা উঠে যায়। এই যে তেলটা হালকা গরম করে নিয়েছি। এ পর্যায়ে আমি এক এক করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি বাদামের সেই মিশ্রণটা। দিয়ে 1 মিনিটের মতো জাল করেছি। তারপরেই আমি এগুলো নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে এগুলো আমি এখনে ভেঙে নিব। আর যদি ব্যাটারটা পাতলা করেন তাহলে এভাবে ভাঙা লাগবে না, আপনারা যখনই নেড়ে চেড়ে নেবেন তখনই এগুলো এমনিই ভেঙে যাবে। আর আমি একটু মোটা রেখেছি, আমার ছেলেটা বেশি পছন্দ করে একটু মোটা মোটা বেসনের যে কোনো জিনিস খেতে, এজন্য আমি মোটা রেখেছি। আমি 4-5 মিনিট ভাজি করে নিয়েছি একেবারে মিডিয়াম হিটে। এখন লাল হয়ে গেছে। এ পর্যায়ে আমি তেল ছেঁকে নামিয়ে নিব। অবশ্যই মিডিয়াম হিটে জাল করে নেবেন একটু সময় নিয়ে, তাহলে এই পাকোড়াগুলো খুবই মচমচে হবে আর বাদামগুলো খুব সুন্দরভাবে ভাজি হয়ে যাবে। নামিয়ে নেওয়ার পরে বাকি বাদামগুলোও আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। দিয়ে সঙ্গে সঙ্গেই এই যে ভেঙে দিচ্ছি আমি। এভাবে আমি ভাজি করে নিব সবগুলোই। সবগুলো ভাজি হয়ে গেছে। এখনই এখানে দিয়ে দিব সামান্য পরিমাণে একটু বিট মশলা, বিট মশলা বলতে বিট লবণ। তারপরে দিয়ে দিলাম একটু চাট মশলা। এবার দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো।
এখন এই সবগুলো উপকরণ এভাবে ঝাঁকি দিয়ে মিশিয়ে নিতে হবে। আর প্রথমেই কিন্তু আমি সাউন্ডটা দিয়েছিলাম, সেটাই আপনারা দেখতেই পাচ্ছেন যে কতটা মচমচে হয়েছে এই পাকোড়াটা, আর খেতেও জাস্ট অসাধারণ হয়েছে। এই দেখেন, আর আমি খেয়েও আপনাদের শব্দটা দেখিয়ে দিয়েছি যে কতটা মচমচে হয়েছে, কামড়ে কামড়ে মচমচ করে। আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। সবাই ভালো থাকবেন।